আজ আমরা একটি অদ্ভুত যাত্রায় যাব, যেখানে আমরা জানব মন্দির স্থাপত্যের গোপন রহস্য এবং এর সাথে জড়িত মহাজাগতিক শক্তির কথা। মন্দির, যা শুধুমাত্র পূজা ও প্রার্থনার স্থান নয়, বরং একটি বিশেষ শক্তির কেন্দ্র। আসুন আমরা জানি কেন মন্দিরগুলি আমাদের মন ও শরীরকে একটি অন্যরকম শক্তিতে পূর্ণ করে তোলে। প্রাচীন ভারতীয় স্থাপত্যে ব্যবহৃত হয়েছে একটি বিশেষ জ্যামিতিক পদ্ধতি। এটি এমন একটি গাণিতিক কৌশল যা প্রাকৃতিক ও আধ্যাত্মিক শক্তির সাথে যুক্ত। মন্দিরের আকার ও নকশা এই পদ্ধতির উপর নির্ভর করে, যাতে সেই শক্তি একাগ্র হয়ে একেবারে কেন্দ্রীভূত হয়। এই জ্যামিতি মূলত সঠিক অনুপাত, কোণ এবং আয়তনের সংমিশ্রণ, যেমন মন্দিরের আঙ্গুল বিশিষ্ট আয়তক্ষেত্র, বর্গ এবং গোলক। এই প্রতিটি আকৃতি এবং আয়তন নির্দিষ্ট শক্তির প্রবাহ সৃষ্টি করে। বিশেষ করে মন্দিরের মূল স্থান বা গর্ভগৃহটি একটি নির্দিষ্ট পরিমাণে ফিবোনাচ্চি সিকোয়েন্স বা গোল্ডেন রেশিও ব্যবহার করে তৈরি হয়, যা আধ্যাত্মিক শক্তির এক ধরনের নির্দিষ্ট পরিমাপ গঠন করে। মন্দিরের আকারটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক মন্দিরের শিখর বা শিখর আকাশের দিকে উঠে থাকে, যা ভগবানকে আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থান হিসেবে প্রতীকীভাবে প্রদর্শন করে। শিখর মন্দিরের শীর্ষস্থান, একে অন্য স্থাপত্যের তুলনায় বিশেষ শক্তি কেন্দ্রীকরণ সৃষ্টি করে। এই শিখরের কোনো সেক্রেড জিওমেট্রি র এক গুরুত্বপূর্ণ অংশ, যা শক্তির প্রবাহের জন্য আদর্শ স্থান তৈরি করে। মন্দিরের মণ্ডপ বা মণ্ডপ হল সেই স্থান যেখানে ভক্তরা একত্রিত হন। এই স্থানটি নির্মিত হয় এক বিশেষ স্থাপত্য শৈলীতে, যাতে সেখানে সঞ্চিত শক্তি কেন্দ্রীভূত হয়। মণ্ডপের ছাদ, স্তম্ভ এবং প্রাচীরের মধ্যে থাকা অঙ্কন এবং মূর্তিগুলি একত্রে একটি শক্তির বৃত্ত তৈরি করে। এই শক্তি বৃত্ত সেক্রেড জিওমেট্রি অনুসারে নকশা করা হয়, যার মাধ্যমে আধ্যাত্মিক শক্তি ভক্তদের মধ্যে প্রবাহিত হয়। মন্দিরের সবচেয়ে গোপন স্থান হল গর্ভগৃহ বা স্যাংটম স্যাংটোরাম। এটি মন্দিরের হৃদয়, যেখানে মূর্তি বা দেবতার বাসস্থান। এখানে বিশেষভাবে নির্মিত কাঠামোর মাধ্যমে শক্তির প্রবাহ একেবারে কেন্দ্রিত হয়। গর্ভগৃহের ভেতরের পরিবেশ শীতল, শান্ত এবং শক্তিতে পূর্ণ থাকে। এর ভিতরের আর্কিটেকচারও সেক্রেড জিওমেট্রি ব্যবহার করে তৈরি, যেখানে মূর্তির অবস্থান এবং আয়তন একেবারে নির্দিষ্ট পরিমাপের ওপর ভিত্তি করে থাকে। প্রাচীন মন্দিরগুলি অনেক সময় এমনভাবে স্থাপন করা হতো যেন তা আকাশের গ্রহ ও নক্ষত্রের সাথে সঠিকভাবে সংযুক্ত হয়। উদাহরণস্বরূপ, মহাশিবরাত্রি বা অন্য বিশেষ দিনগুলোতে সূর্য, চাঁদ বা অন্যান্য গ্রহ নক্ষত্র মন্দিরের মূল স্থান বা মূর্তির ওপর আলোকিত হয়ে পড়ে। এটি প্রকৃতপক্ষে মহাকর্ষ শক্তির সাথে মন্দিরের সম্পর্ক প্রকাশ করে। এই মহাকর্ষ শক্তি এবং আধ্যাত্মিক শক্তি সংযুক্ত হওয়ার জন্য মন্দির স্থাপত্যের সেক্রেড জিওমেট্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মন্দিরের আশেপাশে জলাশয়, পুকুর বা জলাধার তৈরি করা হয়। জল, যা পৃথিবীর গুরুত্বপূর্ণ উপাদান, মন্দিরে প্রবাহিত হলে তা বিশুদ্ধতার প্রতীক হিসেবে কাজ করে। এটি কেবল পরিবেশকে শুদ্ধ করে না, বরং এটি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে। সেক্রেড জিওমেট্রি এর মাধ্যমে জলাধারের স্থান নির্বাচন করা হয় যাতে তা মন্দিরের শক্তির সাথে সঙ্গতি বজায় রাখে এবং স্থিতিশীল শক্তির প্রবাহ সৃষ্টি হয়। প্রতিটি মন্দিরে বিশেষ পূজা বা আচার আচরণ করা হয়, যার মাধ্যমে সেই শক্তি বা মহাজাগতিক শক্তির শক্তি বৃদ্ধি পায়। মন্দিরে বাজানো ঘণ্টা, ধ্বনি এবং মন্ত্রের মাধ্যমে একটি শক্তিক্ষেত্র তৈরি হয়, যা মানুষের আধ্যাত্মিক অবস্থা এবং শক্তি বাড়ায়। এই ধ্বনির তরঙ্গ মানুষের মস্তিষ্কে এক ধরনের বিশেষ প্রভাব ফেলে, যা তাকে শান্ত এবং সঠিক পথে পরিচালিত করে। এই মন্ত্র এবং ঘণ্টার সঠিক দৈর্ঘ্য, মাপ এবং গতির মধ্যে একটি নির্দিষ্ট সেক্রেড জিওমেট্রি অনুসরণ করা হয়। মন্দির শুধুমাত্র একটি স্থান নয়, এটি এক ধরনের আধ্যাত্মিকতার প্রবেশপথ। এর মাধ্যমে ভক্তরা দেবতার সাথে একাত্ম হতে পারেন। মন্দিরের স্থাপত্য, এর প্রতীকী শক্তি এবং এই স্থানে আসা মানুষের ভক্তির শক্তি একত্রে মহাজাগতিক শক্তির প্রবাহ সৃষ্টি করে, যা তাকে আধ্যাত্মিক জ্ঞান ও শক্তির দিকে পরিচালিত করে। সেক্রেড জিওমেট্রি মন্দিরের এই আধ্যাত্মিক প্রবেশ পথ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে ভক্তরা আশীর্বাদ লাভ করতে পারেন। আজকে আমরা শিখলাম মন্দিরের স্থাপত্যে কিভাবে মহাজাগতিক শক্তি এবং আধ্যাত্মিক শক্তি একত্রিত হয়। এটি কেবল একটি কাঠামোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি জীবন্ত শক্তির কেন্দ্র, যা আমাদের আধ্যাত্মিক যাত্রায় সাহায্য করে। সেক্রেড জিওমেট্রি শক্তির এই প্রবাহকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে, যা আমাদের জীবনে শান্তি ও জ্ঞানের শক্তি এনে দেয়।